সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। শিং মাছ চাষ পদ্ধতি এ টু জেড ষোলকলার আজ পনেরোতম পর্ব। আর আজকের এই পনেরোতম পর্বে থাকছে শিং মাছের খাবারে ঔষধ মেশানোর সঠিক পদ্ধতি। আপনারা অবগত রয়েছেন, আমার পাশাপাশি দুটি পুকুর পঁচিশ শতক করে। এই পুকুরটা আমি ইতিমধ্যে বিক্রি করেছি। এখানে সাতানব্বই মণ মাছ পাওয়ার পর এটাতে রেণু দিয়েছি, আলহামদুলিল্লাহ সপ্তাহখানেক হয়ে গেছে, মনে হচ্ছে প্রোডাকশন ভালো হবে। আর এই পুকুরটা আমার এখনো বিক্রির বাকি, আমি আগামী দু চার দিনের মধ্যেই এই পুকুরটা হারভেস্ট করে ফেলবো। তো দুইটা পুকুর মিলিয়ে আমার এই পর্যন্ত খাবার গেছে পনেরো টন। এটাতে আমি সাতানব্বই মণ মাছ পেয়েছি, এটাতে আশা করছি দুশো মণ মাছ হবে। শেষের এক মাস আমি কি পরিচর্যা করলাম, ওষুধপত্র কি ছিল, এই সকল তথ্য আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত থাকলে আপনাদের চাষ ক্ষেত্রে সহায়ক হবে। তো শুরুতে আসা যাক খাবার। এই খাবারটা হচ্ছে আমার আরআরপি, এটা আরআরপি খাবার। আরআরপি এটা দেড় মিলি। আমি শুরু করেছি নার্সিং থেকে জিরো পয়েন্ট সিক্স দিয়ে আরআরপি শুরু করলাম, জিরো পয়েন্ট সিক্স দিয়ে। এর আগে ছিল প্যারাগন, অর্থাৎ প্যারাগনের খাবারটা দানাটা ছোট থাকে, জিরো পয়েন্ট থ্রি মিলিটা ছোট দানা, এটা ছোট মাছের খাওয়াইতে বা খুব ছোট মাছটা খেতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে দানা ছোট থাকার কারণে। যখন মাছটা আমার পাঁচ ছয়শো লাইনে আসছে তখনই আমি জিরো পয়েন্ট সিক্স শুরু করি। জিরো পয়েন্ট সিক্স শুরু করার পর যখন মাছটা আমার একশোর মধ্যে আসে তখন আমার জিরো পয়েন্ট সিক্স থেকে জিরো পয়েন্ট এইট, তারপর ওয়ান পয়েন্ট টু। এই ওয়ান পয়েন্ট টু দিয়ে আমি প্রায় ওয়ান পয়েন্ট টু ই টোটাল আমার এখানে খাবার গেছে প্রায় আট টন, ওয়ান পয়েন্ট টু আট টনের উপরে গেছে, প্রায় নয় টন ওয়ান পয়েন্ট টু গেছে। তো এরপর থেকে আমি দেড় মিলি ধরেছি। শেষে আমি দেড় মিলি খাবারটা যেটা, এটা আপনারা জানেন আর আরবি খাবার দেড় মিলিটা হচ্ছিল, এটার সর্বনিম্ন প্রোটিন হচ্ছে চৌত্রিশ পার্সেন্ট। এই চৌত্রিশ পার্সেন্ট প্রোটিন খাবার, এটা পঁচিশ কেজি ব্যাগ, এটা এমআরপি হচ্ছে আপনার তেইশশো পঁচিশশো সাতত্রিশ টাকা। আমি কেন চৌত্রিশ পার্সেন্ট প্রোটিন খাবার খাওয়াচ্ছি এখন?
দেখুন, মাছ যখন আপনার পনেরোর মধ্যে চলে আসে তখন আপনাকে একটু খাবারের ক্ষেত্রে একটু কম প্রোটিনযুক্ত খাবার দিতে হবে, তাহলে তার হজমে সহায়তা হবে। আর এক্সট্রা কিছু মেডিসিন তো সাথে থাকছে যেহেতু, সেহেতু প্রোটিন একটু কম থাকলে সমস্যা হয় না। এখন আসুন, এই খাবারে ওষুধ মেশানোর সঠিক কিছু পদ্ধতি রয়েছে, এটা আমরা অনেকে জানি না। আমি কোন পদ্ধতিতে ব্যবহার করি, ওষুধটা মিক্সিং করি কোন পদ্ধতিতে, সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। শুরুতে আসুন পানি। অনেকে আছে পুকুরের পানিতেই ওষুধ মিক্সিং করে। আসলে পুকুরের পানিতে আপনারা মেডিসিনটা ব্যবহার করবেন না, গভীর নলকূপের পানি নেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি এই পঁচিশ কেজি খাবারে ওষুধ মেশানোর পদ্ধতি আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। আমি প্রথমে এক বস্তা খাবার নিয়েছি পঁচিশ কেজি। এই এক বস্তাতেই প্রথমে আমি মেডিসিন মেশাবো, তারপর বাকি পঁচিশ কেজিতে মেশাবো। ধরুন আপনার পুকুরে যদি একশো কেজি খাবার খায়, যদি আপনার পক্ষে একশো কেজি খাবারে ওষুধ মেশানো সম্ভব না হয়, তাহলে আপনি পঞ্চাশ কেজি খাবারে ওষুধ মেশাবেন। আর এই পঞ্চাশ কেজি খাবারে আপনি ওই যে একশো কেজি খাবারে যে ওষুধটা থাকছে ওইটা আপনি পঞ্চাশ কেজি খাবারে দিবেন। তো এখন এই পঁচিশ কেজি খাবারে ওষুধ মেশাতে গেলে প্রথমে আপনাকে দুই লিটার পানি নিতে হবে। দুই লিটার পানি ছাড়া আপনার খাবারটা কিন্তু ভিজবে না, ওষুধটা ভালো করে মাখবে না। তো এই জন্য আমার এই বালতিটা তিন লিটার, এখানে আমি দুই লিটার পানি নিয়েছি। দুই লিটার পানিতে আমি সরপরাল দিব একশো গ্রাম। সরপরাল এটা হচ্ছে আপনার লিভার টনিক। এই লিভার টনিকটা খুব জনপ্রিয় আমাদের অঞ্চলে। আমি এটা প্রায় তিন বছর ধরে ব্যবহার করছি। লিভার টনিক হিসেবে ভালো কাজ করে। তো একশো গ্রাম আমি লিভার টনিক দিব। এখন কথা হচ্ছে লিভার টনিক এবং এনজাইম। আর এনজাইম দিচ্ছি আমি হলো আপনার বায়োজাইম, এটা ফিশটেকের। এই বায়োজাইমটা ব্যবহার করছি, এটা ফিশটেকের। এই বায়োজাইমটা আমি কিন্তু প্রতিদিন দিই না, একদিন দিচ্ছি লিভার টনিক আর একদিন দিচ্ছি এনজাইম। আর যেদিন এনজাইম দিচ্ছি সেদিন এনজাইমের সাথে আমি দিচ্ছি হলো জিঙ্ক। আর যেদিন লিভার টনিক দিচ্ছি অর্থাৎ সরফরাল, এদিন দিচ্ছি হলো সি, ভিটামিন সি। তো ভিটামিন সি ব্যবহার করছি আমি ওসিসিটা, এটা ওসিসিটা ব্যবহার করছি। এটা দামে একটু বেশি কিন্তু কাজ করে চমৎকার। তো আজকে আমার হচ্ছে হলো আপনার লিভার টনিক এবং সি দুইটা চলবে আজকে।
আর কালকে আমি দিব, আগামীকালকে আমি দিব বায়োজাইম এবং জিঙ্ক, দুইটা দিব কাল, আগামীকালকে। আর এই লিভার টনিক এবং সির সাথে আমি কি অতিরিক্ত কি অ্যাডজাস্ট করছি, অতিরিক্ত দিচ্ছি হলো আপনার বোটাসল। এই বোটাসলটা হচ্ছে আপনার মাছের চর্বিটা কমায় তার স্বাস্থ্যটা বাড়ায়, অর্থাৎ মাংসটা বাড়ায়। এই বোটাসলটা আমি শেষের এক মাস ধরে চলছে আমার। এটার রেজাল্ট আমি এখনো এটা ব্যবহার করিনি, এই প্রথম ব্যবহার করছি। পরীক্ষামূলকভাবে আব্দুল আলম স্যার ব্যবহার করেছিলেন, আমি ওনার কাছ থেকে জানার পরেই আমি এটা ব্যবহার করছি। ওনার উনি এটা ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছেন। ওই বোটাসলটা আমি দিচ্ছি হলো পাঁচ মিলি করে, অর্থাৎ পাঁচ মিলি করে দিচ্ছি এই বোটাসলটা একশো পঁচিশ মিলি। অর্থাৎ এই এই যে বোতলটা দেখতে পাচ্ছেন, এটা একশো মিলি একটা বোতল। এটা যখন আমি কানায় কানায় ভরে দেবো তখন এটা একশো পঁচিশ মিলি হবে। তো এই বোটাসলটা পাঁচ মিলি করে দেওয়ার পরে আমি এর সাথে আরেকটা জিনিস মিক্সচার করি। এই বোটাসলটা হচ্ছে হলো আপনার বায়োল্যাব এটাকে বাংলাদেশে বাজারজাত করেছে। এটা মূলত ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, আর এটা বায়োল্যাব কোম্পানি বাংলাদেশে এটাকে বাজারজাত করেছে। এটা এমআরপি হচ্ছে আটশো টাকা। আরেকটা জিনিস আমি সাথে ব্যবহার করি, সেটা হলো ইস্ট। এটা হচ্ছে টংয়ের একটা ইস্ট, টংয়ে কোম্পানি ইস্ট। এটা পঁচিশ কেজি বস্তা, এটা আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকা কিনতে বস্তা কিনতে পাওয়া যায়, পঁচিশ কেজি বস্তা। আমি এটা দিচ্ছি বিশ গ্রাম করে, এক কেজি খাবারে বিশ গ্রাম। এই ইস্টটা হচ্ছে আপনার টংয়ে কোম্পানির। টংয়ে ডিলার যদি আপনার আশেপাশে থাকে তাহলে তাদের সাথে কথা বললেই আপনারা কিন্তু এই ইস্টটা পেয়ে যাবেন। ইস্টটা পঁচিশ কেজি বস্তা। এই পঁচিশ কেজি বস্তা মূল্য হচ্ছে আপনার পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা। এই ইস্টটা দেওয়ার পরে এটা কিন্তু আমাদের অঞ্চলে শুকনা লালি হিসাবে খ্যাত। আমাদের অঞ্চলে চাষিরা এটাকে শুকনা লালি বলে। এটা ভালো করে আপনাকে মিক্সচার করে নিতে হবে। এটা খাবারটার সাথে মিশানোর পরে এটা কিন্তু একটা আটা আটা ভাব হয়। দেখেন এই যে একটা একটা আটা আটা ভাব হয়েছে কিন্তু, এই যে আটা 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 ভাব হয়, কষের মতো একটা ভাব হয়। এতে করে খাবারটাকে ভালো করে ধরে এবং খাবারে একটা ভালো সেন্ট আসে এটা দিলে। এতে করে মাছের খাবারের রুচিটা বাড়ে, হজম শক্তিটা বাড়ে এবং পুকুরের পানিতে আপনার ফ্লকটা বেড়ে যায়, ফ্লকটা বেড়ে গিয়ে প্লাঙ্কটনটা কমায় ফেলে। আমি যে এই পুকুরে প্রতিদিন পঞ্চাশ কেজি খাবার দিচ্ছি, এটা একজনে দেখলে বিশ্বাসই করবে না, কারণ এটাতে দেখেন পানি একদম পরিষ্কার, কোনো প্লাঙ্কটন নাই। যদিও আজকে তাপমাত্রা অনেক বাড়তি, এই তাপমাত্রার কারণে আপনার একটু প্লাঙ্কটন উপরে হয়েছে, ফেনা ফেনা হয়েছে একটু, কিন্তু আমার পুকুরে কোনো প্লাঙ্কটন হয় না। প্লাঙ্কটন বাহিরই করি না একদমই, অনেক দিন যাবৎ প্লাঙ্কটন বাহির করি না আমি, বাহির করতে হয় না। তো এখন এই যে ওষুধটা আমরা ব্যবহার করি, এটা অনেকেই আছে পরিমাণটা শনাক্ত করতে কষ্ট হয়। এই যে দেখুন, খাবারের আলাদাটা কালারই চলে এসেছে এখন। একটু কষ্ট হলেও আপনি যদি খাবারে ওষুধ মেডিসিনটা মিশান, তাহলে কিন্তু মাছটা খুব সহজে পাবে। অনেকেই পুকুরে ব্যবহার করে, হ্যাঁ পুকুরে ব্যবহার করা যায়, পুকুরে সরাসরি পুকুরে ব্যবহার করে লিভারটনিক এনজাইম অনেকে পুকুরে ব্যবহার করে। পুকুরে ব্যবহার করলে হয় কি, আপনার পানিতে ব্যবহার করলে মাছে পরিমাণে মেডিসিনটা আপনার বেশি লাগবে। যখন পুকুরে ব্যবহার করবেন তখন পরিমাণে মেডিসিনটা আপনার বেশি লাগবে। ভালো করে মিশাতে হবে যেন একেবারে দেখেন এই যে একদম কষের মতো ধরেছে কিন্তু, যে খাবার কষ একদম কষের মতো ধরে ফেলছে। এটাই হলো ইস্টের কাজ। আর ইস্টটা আমি গত বছর ব্যবহার করে ভালো ফলাফল পেয়েছি, এই বছরও আমার শুরু থেকেই আমার ইস্টটা ছিল। অর্থাৎ আমার এটা যদিও রেণু পুকুর, হুম, তারপরেও আমি কিন্তু এটাতে প্রতিদিনই এক কেজি করে ইস্ট দিচ্ছি, অর্থাৎ দুইবারে এক কেজি, হাফ কেজি করে প্রতি টাইম হাফ কেজি, অর্থাৎ দুইবারে প্রায় এক কেজি। তো আপনারা যুক্ত থাকুন শেষ পর্যন্ত। আমি আমার রেণুটা পরীক্ষা করব আপনাদের নিয়েই, দেখব কি পরিমাণে প্রোডাকশন হয়েছে। মোটামুটি ঝরঝরে হয়ে যাবে। আপনি যদি খাবার দেওয়ার কমপক্ষে এক ঘন্টা আগে আপনাকে এই ওষুধটা মিশিয়ে রাখতে হবে, তাহলে খাবারটা একদম ঝরঝরে হবে।
একদম জর্জরে হবে, তারপরে পুকুরে আপনি প্রয়োগ করবেন। এখন পুকুরে খাবার প্রয়োগ করতে গিয়ে অনেকে আছেন এক পারে খাবার দেন, এক পারে কখনো খাবার দিবেন না, দুই পারেও দিবেন না। চেষ্টা করবেন চতুর্পাশে খাবারটা দেওয়ার জন্য। চতুর্পাশে খাবারটা দিলে শিং মাছ দেখতে মনে হয় যে সবগুলো এক জায়গায় চলে আসছে, আসলে কিন্তু এক জায়গায় আসে না। ওরা খুব দখলবাজ, শিং মাছ কিন্তু খুব দখলবাজ। ওরা দখলদারিত্ব খুব পছন্দ করে, ওরাই যে কোনো জায়গা ছাড়তে চায় না, নিজের জায়গা নিজে ছাড়তে চায় না, দখল করেই বসে থাকে। তো আপনি দেখবেন আপনার কাছে মনে হবে যে মাছ দৌড়ায় আসতেছে খাবার খাওয়ার জন্য, কিন্তু না, আপনি খাবার অপোজিটে গিয়ে ফালান, দেখবেন ওখানে মাছ রয়ে গেছে। তার মানে আপনাকে সমস্ত পুকুরে খাবারটা ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাছ ছোট বড় হওয়ার সম্ভাবনা কম থাকবে, সবগুলো মাছে খাবার পাবে, মাছের বাড়ন্ত, মাছের ওজন সমসাময়িক থাকবে। তো চলুন আমরা রেণুটা একটু পরীক্ষা করি কি পরিমাণে প্রোডাকশন হয়েছে। আসুন আমার সাথে, আমরা একটু পরীক্ষা করে দেখি। আজকে রেণুর বয়স আমার প্রায় এক সপ্তাহ। রেণুটা আমি নিয়েছিলাম সীমান্ত মৎস্য হ্যাচারি থেকে, এটা মুক্তাগাছা, ময়মনসিংহ মুক্তাগাছা। এটার প্রোভাইডার হচ্ছে শহীদ ভাই। এটা আমার পঁচিশ শতক পুকুরটা। এই পঁচিশ শতকে আমি তিন কেজি রেণু দিয়েছিলাম। তো তিন কেজি রেণু দিয়েছি, আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। দেখি পানি তো অনেক গরম, মাছ আসে কিনা। মাছ এখনো মাটি ছাড়ে নাই, মাছ ছোট রয়েছে তো, এখনো মাটি ছাড়ে নাই। আর পানি আজকে তাপমাত্রা বাড়তি, গরমও বেশি। হ্যাঁ, মাশাল্লাহ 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 মাশাল্লাহ, ভালো প্রোডাকশন হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, বেশিক্ষণ রাখা যাবে না, পানিটা অনেক গরম তো, বেশিক্ষণ রাখা যাবে না, ছেড়ে দিতে হবে। কারণ হলো পানিটা অনেক গরম। মোটামুটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। একশো পার্সেন্ট পিজি, একশো পার্সেন্ট পিজিতে আমি রেণুটা এনেছি। দোয়া করবেন, পরবর্তী ব্যাচ আমার শুরু হতে যাচ্ছে, দোয়া করবেন। এটা শহীদ ভাই খুব যত্ন করে আমাকে রেণুটা দিয়েছেন। আমি ওনার কাছে ওনার প্রতি আমার আস্থা ছিল যে উনি যত্ন করে দিবেন। মাশাআল্লাহ, যে দেখেন, দেখতে পাচ্ছেন, হ্যাঁ, মাছের বয়স কিন্তু কেবল প্রায় এক সপ্তাহ, কিন্তু মাছ দেখেন মাছ কত হৃষ্টপুষ্ট হয়ে গেছে এবং বেশ ভালো পোনা এসেছে। যেখানে মনে হচ্ছে প্রায় এক হাজারের উপরে হবে, এক হাজারের উপরে তো হবেই। তো দোয়া করবেন আমার জন্য। এটা আমি এখনো তো অনেকে বলবেন যে ভাই পোনা কিছু উদ্বৃত্ত হইলে আমাকে দিয়েন। তো আমি ভাবছি এটা যদি ভালো প্রোডাকশন হয়ে যায়, পাঁচ ছ লক্ষ পোনা হয়ে যায়, তাহলে আমি এটাতে রেণু দিব না। এখান থেকে তিন লক্ষ পোনা নিয়ে ওই মাছটা বিক্রি করে ওইটাতে আমি কালচার সেট করে ফেলবো। আর যদি মনে হয় যে এটাতে রেণু প্রোডাকশন শেষ পর্যন্ত কম হয়, রোগবালাও পেতে পারে, মাছ আর কমতেও পারে, যদি কম হয় তাহলে আবার ওইটাতে আমি তিন কেজি রেণু দিব। দোয়া করবেন আমার জন্য। আজকের ষোলকলা পনেরোতম যে পর্বটি আপনাদের উদ্দেশ্যে আমি উপস্থাপন করলাম, এটা আমার পুকুরের পরিচর্যা পদ্ধতি, অর্থাৎ খাবারের মেডিসিন পদ্ধতি। এটা আমার পুকুরের খাবারের মেডিসিন মেশানো পদ্ধতি আপনাদের সামনে উপস্থাপন করেছি। এটা অন্যের সাথে নাও মিলতে পারে, আরেকজনের সাথে নাও মিলতে পারে। ভুল ত্রুটি থাকবে, মানুষ ভুল ত্রুটি ঊর্ধ্বে নয়। আপনারা ভুল ত্রুটিগুলো ক্ষমা করে যে জায়গাটা গ্রহণ করার মতো হয় সেটা আপনারা গ্রহণ করবেন। আমার জন্য দোয়া করবেন। Catfish bd র সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।